RG Kar কাণ্ডে তোলপাড় বাংলা। মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় ক্রমশ প্রকাশ্যে আসছে একের পর এক বিস্ফোরক তথ্য। এবার মুখ্যমন্ত্রীকে নিয়ে কি বললেন Bikash Ranjan Bhattacharya, দেখুন।
যে আইন শৃঙ্খলা এবং প্রশাসন তারা আইন মেনে কাজ করুক, এটা প্রমাণ হয়ে গিয়েছে যে রাজ্যে প্রশাসনের কোনো অস্তিত্ব নেই। তা না হলে কলকাতা শহরের বুকে R G Kar হাসপাতালের মতো একটা ব্যস্ততম হাসপাতাল, যেখানে 24 ঘন্টা মানুষ বিচরণ করেন, হাওয়া খেতে যান না, যান চিকিৎসার জন্য প্রয়োজনে, পুলিশই সেখানে সুরক্ষা থাকার কথা এবং তা নাকি ছিল। এতৎসত্ত্বেও এরকম একটা ঘটনা ঘটে গেল এবং ঘটনা ঘটে যাওয়ার পর এই ঘটনাকে লঘু করবার জন্য ধারাবাহিকভাবে আরজিকর কর্তৃপক্ষ থেকে বলা হচ্ছিল যেটি আত্মহত্যার ঘটনা। তার বাড়ির লোকজনকে তারা আত্মহত্যার ঘটনা বলে চালাবার চেষ্টা করেছে। যদি ছাত্ররা তাৎক্ষণিকভাবে ওখানে প্রতিবাদ না করতেন, ইন্টার্নরা প্রতিবাদ না করতেন, তাহলে এতক্ষণ একটা ধামাচাপা পড়ে যেত। আজকের প্রতিবাদটা সর্বত্র ধ্বনিত হচ্ছে। এ রাজ্যে ইতিপূর্বে আমরা দেখেছি মুখ্যমন্ত্রী ধর্ষণ হলে তাকে টাকা দিয়ে মিটিয়ে নেওয়ার চেষ্টা করেন, অর্থাৎ ধর্ষণটাকে তিনি বাজারি মূল্য হিসেবে ঠিক করেছিলেন। বাজারে আপনি পেঁয়াজ কিনতে গেলে 50 টাকা কেজি, এখানে কেউ ধর্ষিতা হলে তাকে 2 লক্ষ কি 3 লক্ষ টাকা। আমার তো আশঙ্কা হচ্ছে আজকে যে মুখ্যমন্ত্রী গেছেন সেই মেয়েটির বাড়িতে, তিনি সেখানে গিয়ে তাদের টাকার প্রলোভন দেখাবেন, চাকরির প্রলোভন দেখাবেন এবং টাকা চাকরি দিয়ে প্রলোভিত করে এই অন্যায়কে তিনি আড়াল করার চেষ্টা করবেন।
স্যার সামনে তাকান।
মুখ্যমন্ত্রীর নৈতিক অধিকার নেই এটা করার।
এখন রাখ রাখ, নড়িস না, রাখ, নড়িস না।
তার বিরুদ্ধে আমরা যারা আইনজীবীরা সমাজে আইনের শাসন প্রতিষ্ঠা করতে চাই পথে নেমেছি।
ওইদিকে
আমরা এই নিয়ে লড়াই করছি, আইনের শাসন প্রতিষ্ঠা হোক। আইনের শাসন প্রতিষ্ঠা করার মতো আইনি নৈতিক অধিকার এ রাজ্যের সরকার হারিয়েছে, তারই প্রতিবাদ।
একজন সিভিক ভলেন্টিয়ারকে অ্যারেস্ট করা
স্যার সামনে তাকিয়ে বলুন স্যার।
সিভিক ভলেন্টিয়ার তো সিভিক ভলেন্টিয়ার নয়, সিভিক ভলেন্টিয়ার তো তৃণমূলের আশ্রিত একজন বড় নেতা, তার সঙ্গে পুলিশের বড় কর্তাদের ওঠা বসা, তার সঙ্গে হাসপাতাল কর্তৃপক্ষের ওঠা বসা, এবং তো আরো অনেক ঘটনা বেরিয়ে আসছে। চিকিৎসক বন্ধুরা আমাকে ফোন করে বলছেন যে ধরনের আঘাত মেয়েটি পেয়েছে এটি কোনো একজন মানুষের পক্ষে করা সম্ভব না। যদি আমরা চিকিৎসা বিজ্ঞানকে বিশ্বাস করি তাহলে তো আমাকে বুঝতে পেরেছি না আরো অনেক লোক ছিল, তারা কারা, কি ব্যবস্থা নিচ্ছেন?
ও টানবে একজন, তারটা টানছে আর কাঁধে।
পুলিশ কমিশনার গিয়ে তার বাড়িতে তাকে ল্যাপটপ থেকে দেখিয়ে বোঝাবার চেষ্টা করছেন তদন্ত ঠিকমতো হচ্ছে। এদের সামান্যতম নৈতিক বোধ নেই। চেষ্টা করছেন ওরা ওই পরিবারটাকে তাদের দখলে নেওয়া, চেষ্টা করছেন পরিবারটাকে তাদের চাপের মুখে নত হওয়া। আমরা এটা হতে দেবো না। আমরাও আজকে বিকেলে যাচ্ছি সেই মেয়েটির বাড়িতে, তার বাবা মার সঙ্গে কথা বলবো। এটা নিয়ে একটা চূড়ান্ত সমাধানের দিকে যাওয়া দরকার। ইতিবাচক হচ্ছে, আজকে শুনলাম ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ইন্টার্নিরা তারা ধর্মঘট করে প্রতিবাদ করছে, এভাবেই প্রতিবাদ ছড়ায়।
আপনারা দেখছেন UNLive, Bangla খবরের শেষ কথা।